আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা যদিও বাংলাদেশে পাওয়া যায় না, এটি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে। তো আমি নিজেই ব্যবহার করার জন্য এবং এই প্রোডাক্টটার আসলে মানে কী গুণাগুণ সে জানার জন্য আমি নিয়ে আসছিলাম। তো আমি প্রোডাক্টটা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাইছি। রেজাল্ট পাওয়ার পরে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা দেখেন, সুপার গ্রিন, আপনি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাবেন। আমার ইন্ডিয়ায় যে মেম্বারগুলো আছেন, আপনারা চাইলে এই সুপার গ্রিনটা ইন্ডিয়ার যে কোনো স্টক পয়েন্ট থেকে নিতে পারবেন, ইন্ডিয়ার যে কোনো স্টক পয়েন্ট থেকে নিতে পারবেন। এবং যারা বিভিন্ন দেশের মেম্বার আছেন, যেমন ধরেন আমার কুয়েতের অনেক মেম্বার আছেন, জর্দানের অনেক মেম্বার আছেন, নেপালে অনেক মেম্বার আছেন, সৌদি আরবের মেম্বার আছেন। যদি আপনাদের কোনো ভাই ও বোন দেখা যাচ্ছে কিংবা আপনাদের কোনো ফ্রেন্ড ইন্ডিয়াতে যাওয়া আসা করে, দেখা সৌদিতে ইন্ডিয়ায় গেছে, আপনি তার মাধ্যম দিয়ে এই সুপার গ্রিনটা আপনি নিয়ে যেতে পারেন আপনার খাওয়ার জন্য। এখন দেখেন এটা কী উপকার হয়। আসলে সুপার গ্রিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে সবজি আছে এবং এর ভিতরে দেওয়া আছে স্পাইরুলিনা। দেখেন পর্যাপ্ত পরিমাণে সবজি আছে এবং স্পাইরুলিনা দেওয়া আছে। এতে সর্বপ্রথম যে কাজটা করে সেটা হচ্ছে ভিটামিন সির ঘাটতি পূরণ করে। আচ্ছা, দ্বিতীয়তম বিষয় হচ্ছে যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে, হজম শক্তি ভালো করে। যাদের গ্যাস্ট্রিক এবং আলসার আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। গ্যাস্ট্রিকের রোগী এবং আলসারের রোগীরা যদি এটা খেতে পারেন। এটা খাওয়া নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে ট্যাবলেট সকালে খালি পেটে হালকা কুসুম গরম পানি, এক গ্লাস কুসুম গরম পানি নেবেন, ওর ভিতরে একটা ট্যাবলেট ছেড়ে দেবেন। আমি আপনাদেরকে বানায় দেখাচ্ছি কীভাবে খাতে হয়। এবং দেখেন যাদের চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, চোখে কম দেখেন, তাদের জন্য খুব ভালো কাজ করে আপনার এই সুপার গ্রিন, খুবই খুবই ভালো মানের এই সুপার গ্রিনটা। তো আমি বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, বদ হজম হয়, দেখা কোনো কিছু খাবার খেলে আপনার হজম হয় না ঠিকমতো, বাথরুম ক্লিয়ার হয় না, তাদেরকে বলবো আপনারা এই সুপার গ্রিনটা যেখান থেকে হোক সংগ্রহ করে আপনারা খাবেন। তবে যারা ইন্ডিয়া থেকে নিতে পারবেন খুব সহজে ইন্ডিয়া থেকে নিয়ে যান। দেশের বাইরে যারা আছেন, যেমন Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Jordan, আপনাদের বিভিন্ন ফ্রেন্ড কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান আছে, তো তাদের মাধ্যম দিয়ে আপনি এই জিনিসটা নিয়ে যে খেতে পারবেন। এবং বাংলাদেশে যদি আপনার প্রয়োজন হয়, আপনারা যারা ইন্ডিয়াতে যাওয়া আসা করে তাদের মাধ্যম দিয়ে আপনি এটা নিয়ে এসে আপনি খেতে পারবেন। খুব ভালো, খুব ভালো ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি নিয়ে এসছি, আমি খাচ্ছি এবং আমি আপনাদেরকে আজকে খেয়ে দেখাবো যে কীভাবে খাতি হয়। আমি এতদিন খাইছি কিন্তু ভিডিও বানাইনি। তো দেখেন প্রথমে আমরা প্যাকেটটা সুন্দর করে কেটে নিচ্ছি, খুব সুন্দরভাবে প্যাকেট করা থাকে, দেখেন খুব শক্ত থাকে কার্টুন। এই যে ভিতরে অলরেডি আমাদের এটা ভেঙে গেছে এখানে নাড়া লেগে। তো যাক, আমরা আস্তটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমরা আস্তটা দিচ্ছি এরকম পনেরো পিস ট্যাবলেট থাকবে এর ভিতরে, এরকম এই যে এরকম পনেরো পিস ট্যাবলেট থাকবে। তো একটা ট্যাবলেট এরকম হালকা কুসুম গরম পানি নেবেন, এক গ্লাস পানি, এক গ্লাস পানির ভিতরে এই যে ট্যাবলেটটা আমি ছেড়ে দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন আপনারা কী হয়, ঠিক যেমন সেভেন আপ আপনার বক বক করে উতলে ওঠে, ঠিক দেখেন এটা এরকম বক বক করে উতলে উঠছে। এবার আমি একটা চামচ নেবো, দেখেন কি তেজের, এই তেজটা দেখেন। দেখেন আমাদের এই সুপার গ্রিনটা আপনার গোলা যাচ্ছে। আমরা একটু উপরে নিয়ে এসে দেখাই, যে ট্যাবলেটটা যদি দেখাই, এই দেখেন কীভাবে আপনার গলে যাচ্ছে। দেখেন এই দেখেন, এই যে পানি, পানি আমরা পানি চেঞ্জ করে আবার পানিতে দিচ্ছি, দেখেন কীভাবে গলে যাচ্ছে। মানে পানি স্পর্শে আসার পর দেখেন কীভাবে গলে যাচ্ছে। তো বুঝতে পারছেন যে গ্যাস্ট্রিকের জন্য কতটা ভালো হবে যারা গ্যাস্ট্রিক এবং আলসারের সমস্যার কারণে খেতে যাচ্ছেন। তো এটা প্রতিদিন সকালে যদি আপনি এক গ্লাস করে, মানে এক গ্লাসের সাথে একটা করে ট্যাবলেট খেতে পারেন খালি পেটে, তাহলে মোটামুটি আপনার আল্লাহর রহমতে দেখবেন এক দেড় মাসের ভিতরে আপনার গ্যাস্ট্রিক এবং মানে গ্যাস্ট্রিক তো একবারে ভ্যানিশ হয়ে যাবেই যাবে, এবং আপনার আলসারের সমস্যা কমে আসবে, আপনার শরীর ইমিউনিটি সিস্টেম ভালো হবে, আপনার শরীরে আপনার বল পাবেন, কারণ এর ভিতরে প্রচুর আকারে সবজি রয়েছে এবং যারা ডায়াবেটিস রোগী তারাও চাইলে আপনার এটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাক, আমাদের এটা সুপার গ্রিন যে গুলানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে এখন খেয়ে দেখাবো।
আরেকবার খেয়ে দেন।
আমি সুন্দর করে মিক্স করেছি। এবার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। তো এটা খালি যেটা মানে স্বাদ পাই, মানে আপনাদেরকে কীভাবে বোঝাবো, কারণ আমি খাইছি, আমি স্বাদটা পাচ্ছি। দেখেন স্বাদটা হচ্ছে এরকম যে আপনারা আজ থেকে আট দশ বছর আগে সেভেন আপ যারা খাইছেন, আট দশ বছর আগে যে সেভেন আপ খাইছেন, ওই সেভেন আপের স্বাদটা এখানে পাবেন এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যে এখন বর্তমান যে সেভেন আপ আছে সেই সেভেন আপের স্বাদ কিন্তু এটা পাবেন না। এটা হচ্ছে আট দশ বছর আগে যে সেভেন আপ, সেই সেভেন আপের স্বাদটা আপনারা এখান থেকে ফিল্টার নিতে পারবেন। তো যাক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যাদের প্রয়োজন হবে অবশ্যই এই জিনিসটা সংগ্রহ করবেন এবং আপনারা খাওয়ার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ।